ওম শান্তি। আজ আমার কথিকাটির নাম জ্ঞানের উৎস। ঈশ্বর তার শ্রেষ্ঠ সৃষ্টি মানুষকে সব কিছু দিয়েছেন, জ্ঞান, গুণ, বুদ্ধি, শক্তি, সাহস, অনেক কিছু। এরপর ঈশ্বরের এই সৃষ্টির সব কিছু থেকে প্রতিনিয়ত মানুষ কিছু না কিছু আহরণ করছে, নিত্য নতুন আবিষ্কার করছে, ভালো থাকার চেষ্টা করছে। তবে অনেক মানুষের মনে একটি প্রশ্ন সতই জাগ্রত হয়, জ্ঞানের উৎস কী? জ্ঞানের উৎস কি ঈশ্বর, প্রকৃতি, পরিবেশ না মানুষ নিজে? এখন এই প্রশ্নের উত্তরে মনে যে ভাবনার সৃষ্টি হয়েছে তা আপনাদের সাথে শেয়ার করছি। শুরুতেই একটি গল্প বলি, যা হয়তো অনেকেরই জানা। একদিন প্রসিদ্ধ বিজ্ঞানী নিউটন একটি আপেল গাছের তলায় বসে বিশ্রাম করছিলেন। এমন সময় গাছের নিচে একটি আপেল পড়ল। বিজ্ঞানী আপেলটি হাতে নিলেন এবং ভাবতে লাগলেন, আপেলটি গাছের নিচে পড়ল কেন? আপেলটি তো উপরের দিকে, ডাইনে, বামে বা যে কোনো দিকে যেতে পারত। এ নিয়ে চিন্তা করতে করতে নিউটন আবিষ্কার করলেন মাধ্যাকর্ষণ সূত্র বা মহাকর্ষ সূত্র, যা বিজ্ঞানীদের কাছে এক যুগান্তকারী তথ্য। আমরা সবাই মাটিতে সব কিছু পড়তে দেখি, কিন্তু কেউ কিছু ভাবি না, স্বাভাবিক বলে মেনে নেই। কিন্তু বিজ্ঞানী নিউটন ভেবেছিলেন। এরূপ ভাবতে ভাবতে তার বোধ বা জ্ঞান জাগ্রত হয়েছিল। সেইরূপ প্রতিটি মানুষের ভেতরেই জ্ঞান আছে, বিভিন্ন গুণ আছে, কিন্তু এসব নিয়ে মানুষ চিন্তাভাবনা করে না। তাই জ্ঞান ও গুণের প্রকাশ হয় না, অথবা ঠিকমতো উদ্দীপকের অভাবে অনেকের ক্ষেত্রেই তা অপ্রকাশ। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। অর্থাৎ প্রতিটি মানুষের মধ্যেই আছে জ্ঞান। আবার জ্ঞানী হবার জন্য সবার যে পুঁথিগত শিক্ষা থাকতেই হবে এমন নয়। আমরা সমাজ সংসারে এমন অনেক মানুষ দেখতে পাই যারা নিরক্ষর হওয়া সত্ত্বেও অনেক জ্ঞানী ও প্রকৃত মানবিক। তাই প্রকৃত জ্ঞানী হবার জন্য শেখার ইচ্ছা রাখতে হয়। পারিপার্শ্বিক অবস্থা ও প্রকৃতি মানুষকে সর্বদা কিছু না কিছু শিক্ষা দিয়ে যাচ্ছে, সেগুলো থেকে চিন্তা করে প্রকৃত সত্যটা বের করে আনতে হয়। আর এর জন্য কিছুক্ষণ সময় একা একা নিজের সাথে সময় কাটাতে হয়, নিজের ভালো মন্দ সম্বন্ধে চিন্তা করতে হয়। এর দ্বারা কিসে ভালো হবে, কিসে খারাপ হবে বোঝার সময় পাওয়া যায় এবং এতে ভাবনার উন্নতি ঘটে। কি চাই, কি চাওয়া উচিত, কি চাওয়া উচিত নয় সে সম্বন্ধে জ্ঞান জন্মে।
একটি মানব শিশুর যখন জন্ম হয়, সে স্কুলে যায়, অক্ষর শেখে, পড়তে শেখে, লিখতে শেখে, বড় হয়, শিক্ষিত হয়, কিন্তু সবাই প্রকৃত জ্ঞানী হয় না, মানবতা শেখে না। তখন প্রয়োজন হয়ে পড়ে গুরুর। শাস্ত্রে গুরুর প্রণাম মন্ত্রে আমরা দেখতে পাই, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এর অর্থ, যখন মন অন্ধকারে আচ্ছন্ন হয়ে যায়, তখন গুরু এসে জ্ঞান দিয়ে আমাদের মনের অন্ধকার দূর করে দেন, জ্ঞান নেত্র উন্মীলিত করে দেন। এর অর্থ, জ্ঞানরূপী চক্ষু আমাদের ছিল, তিনি উন্মীলিত করে দেন। তাই জ্ঞান আছে প্রত্যেক মানুষের মধ্যেই, শুধুমাত্র প্রয়োজন প্রকাশ করার সদিচ্ছা, সর্বদা জানার ইচ্ছা। জ্ঞানের পিপাসা বজায় রাখতে হয়, তাহলেই মানুষ জ্ঞানী হতে পারে। এরপর পূর্বজন্মের কিছু কিছু জ্ঞান ও সংস্কার নিয়ে একটি শিশুর জন্ম হয়, সেই অনুযায়ী সে বড় হয়। এই জন্য বর্তমান জন্মটাকে শ্রেষ্ঠ বানাতে হয়, শুভ দিকে পরিচালিত করতে হয়, যাতে পরবর্তী জন্মে সে ভালো জ্ঞান ও সংস্কার নিয়ে জন্মাতে পারে, রিফাইন বুদ্ধি নিয়ে যেতে পারে। একটি দিশালাইয়ের ভিতরে বারুদ ভরা অনেক কাঠি থাকে, কিন্তু জ্বলে না। যেই মুহূর্তে একটি কাঠি নিয়ে দিয়াশলাইয়ের গায়ে ঘষা খেল, অগ্নির সৃষ্টি হলো। সেইরূপ প্রত্যেক মানুষের মধ্যে আছে বারুদ, অর্থাৎ জ্ঞান। জানার ইচ্ছে, গুরু প্রদত্ত শিক্ষা, পারিপার্শ্বিকের শিক্ষা, পুঁথিগত শিক্ষা মানুষের সুপ্ত জ্ঞানকে জাগ্রত করে তোলে। এই জন্য জ্ঞানের প্রথম উৎস হল মানুষ নিজেই। শিব বাবাও জ্ঞান মুরলিতে প্রায়ই বলেন, বাচ্চারা, তোমরা সবাই জ্ঞানস্বরূপ আত্মা। সেই জ্ঞানকে জাগ্রত করে কার্য ব্যবহারে নিয়ে আসো, তবেই জীবন সার্থক হবে। এইভাবে জ্ঞানসাগর শিব বাবার প্রদত্ত জ্ঞান ও মেডিটেশন মানুষের অন্তর্নিহিত জ্ঞানের প্রকাশ ঘটিয়ে সাধারণ মানুষকেও হিরে তুল্য শ্রেষ্ঠ মানুষ বানিয়ে দেয়। আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। ওম শান্তি।